ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ঠিক আছে কিনা? আর দুই নাম্বার আমি কবর দেখব বান্দা বান্দির আমল ঠিক আছে কিনা। সুবহানাল্লাহ। এই দুইটা জিনিস কি করবে? কবর দেখবে। তাহলে জান্নাতের সর্দারনি সম্পর্কে যদি কবর এই কথা বলে, আমি আপনি দুনিয়ার কোন রাজা বাদশাহ হয়েছি, আমাকে আপনাকে ছেড়ে দিবে কবর? ঠিক আছে কিনা? আর দুই নাম্বার আমি কবর দেখব বান্দা বান্দির আমল ঠিক আছে কিনা। সুবহানাল্লাহ। এই দুইটা জিনিস কি করবে? কবর দেখবে। তাহলে জান্নাতের সর্দারনি সম্পর্কে যদি কবর এই কথা বলে, আমি আপনি দুনিয়ার কোন রাজা বাদশাহ হয়েছি, আমাকে আপনাকে ছেড়ে দিবে কবর? কথা বলেন, ছেড়ে দিবে? ছেড়ে দিবে না, কখনোই সম্ভব নয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে কোরআনুল কারীমের ভাষায় জানিয়ে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, যারা নাকি ঈমানদার হবে, যে ঈমানদাররা ঈমানদার হবে তাদের শুধুমাত্র আমার নামটা স্মরণ হবে, সঙ্গে সঙ্গে তাদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে। কি সৃষ্টি হবে ভাই? কম্পন সৃষ্টি হবে। এবং আমার আয়াত সম্পর্কে তাদের সামনে সামনে যখন কোনো আলোচনা করা হবে, আমার কিতাব যখন তিলাওয়াত করবে, আমার কিতাব সম্পর্কে যখন তারা আলোচনা শুনবে, তাদের ঈমানটা আরো মজবুত হবে, আরো বেশি হবে, বৃদ্ধি হবে। সুবহানাল্লাহ বলেন। এবং ঈমানদাররা শুধুমাত্র তাওয়াক্কুল করবে, তাওয়াক্কুল করবে আমি প্রতিপালকের প্রতি, অন্য কারো প্রতি নয়। সুবহানাল্লাহ বলেন। আর কারো প্রতি নয়। দুনিয়ার টাকা পয়সার পিছনে বান্দা দৌড়াবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি আমার হয়ে যাও, আমি আল্লাহ তাআলা তোমার হয়ে যাব। বান্দা তুমি আমার হয়ে যাও, বান্দা তুমি আমার হয়ে যাও, সারা পৃথিবীটা আমি তোমার জন্য তোমার পায়ের তলায় নিয়ে এসে দিব। সুবহানাল্লাহ বলেন। বান্দা যদি একবার আল্লাহকে ডাক দেয়, আল্লাহ তাআলা বলে, বান্দারে একবার শুধু আমাকে ডাক, একবার শুধু আমাকে ডাক, আমি আল্লাহ তাআলা তোর ডাকে সাড়া দিয়ে আমি সঙ্গে সঙ্গে তোর কোন দোয়া আছে, তোর পরিবারের মধ্যে কোন সমস্যা আছে, বিবি বাচ্চা নিয়ে কোন সমস্যা আছে, আমি আল্লাহ তাআলাকে শেষ রাত্রিতে তাহাজ্জুদের বিছানায় জানায়া দিই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর সমস্ত যত কষ্টের কাজ আছে সমস্ত কিছু আমি কি করে দিব, সহজ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আমি সহজ করে দিব। এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وقال عليه الصلاة والسلام إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا।
الصلاة إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها تعالى ينزل فيها لغروب الشمس إلى
আল্লাহ তাআলার রাসূল বলেন, শাবান মাসে এমন একটি রাত্র আছে যে রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান ভেদ করে একেবারে সর্বপ্রথম আসমানের মধ্যে নেমে আসে।
আল্লাহ তাআলার রাসূল বলেন, শাবান মাসে এমন একটি রাত্র আছে, রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান একেবারে সর্বপ্রথম আসমান আসে।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন একেবারে প্রথম আসমানের মধ্যে নেমে আসে আর বলতে থাকে, বান্দা এই রাত্রিতে আমার কাছে ডাক, আমাকে ডাক, আমাকে ডাক, কে আসো বান্দারে গুনাহগার, কে আসো বান্দারে দুনিয়াতে গুনাহ করেছো, দুনিয়ার জমিনে গুনাহ করেছো, আমি আল্লাহ তাআলাকে শুধু একবার ডাক দিয়ে আমার কাছে তওবা ইস্তিগফার কর, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব।
আর বান্দা, আমার কাছে ডাক, আমাকে ডাক, আমাকে ডাক, গুনাহগার, কে আছো বান্দারে, দুনিয়াতে গুনাহ করেছো, জমিনে গুনাহ করেছো, আল্লাহ তাআলাকে শুধু একবার ডাক দিয়ে আমার কাছে তওবা ইস্তিগফার কর, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত
সুবহানাল্লাহ বলেন। এবং এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে প্রথম আসমানে নেমে এসে কতক্ষণ পর্যন্ত থাকে?
এবং এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে প্রথম আসমানে নেমে এসে কতক্ষণ পর্যন্ত থাকে?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, পরদিন সকালবেলা সূর্য উদিত হওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন প্রথম আসমানে থাকে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিগুরুবিশ শামসি ইলা দুনিয়া, সকালবেলা সূর্য
সুবহানাল্লাহ বলেন।
প্রথম আসমানে থাকে। সুবহানাল্লাহ।
ওই রাত্রিটাতে কি করে আল্লাহ রাব্বুল আলামিন?
ওই রাত্রিটাতে কি করে আল্লাহ রাব্বুল আলামিন সকালবেলা সূর্য সূর্য উদিত হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা কি করে একেবারে প্রথম আসমানের মধ্যে অবতীর্ণ হয়ে আসেন এবং এসে বান্দাদেরকে ডাকে, আমাকে ডাকো, কে আছো গুনাহ করেছো, আমার কাছে একবার চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দেব।
পরদিন সকালবেলা সূর্য সূর্য উদিত হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা কি করেন? একেবারে প্রথম আসমানের মধ্যে অবতীর্ণ হয়ে আসেন এবং এসে বান্দাদেরকে ডাকে, বান্দা তোমরা আমাকে ডাকো, কে আছো গুনাহ করেছো, আমার কাছে একবার চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
মুসলমান প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমরা এখানে যারা বসে থেকে আলোচনা শুনতেছি,
প্রিয় ভাইয়েরা আমার, এজন্য বসে থেকে আলোচনা শুনতেছি,
এরকম হতে পারে এখান থেকে একজন আল্লাহর ওলি হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা?
এরকম হতে পারে আল্লাহর ওলি হয়ে যাবে, কথা বলেন ঠিক?
কারণ নবুয়তের দরওয়াজা বন্ধ হয়ে গেছে, কিন্তু ওলির দরওয়াজা বন্ধ হয় নাই, কথা বলেন ঠিক কিনা?
কারণ দরওয়াজা বন্ধ হয়ে গেছে, ওলির দরওয়াজা বন্ধ হয় নাই, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু ওলি হইতে গেলে বেশি কিছু হইতে হয় না, বেশি জ্ঞানের প্রয়োজন হয় না, শুধুমাত্র দুইটা জিনিস যদি আপনার ঠিক থাকে আর এই দুইটা জিনিসের উপরে যদি আপনি ইত্তেবা করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা চাইলে আপনাকে আমাকে আল্লাহর ওলিও বলে হিসাব করতে পারে।
ওলি হইতে গেলে হইতে হয় না, বেশি জ্ঞানের প্রয়োজন হয় না, শুধুমাত্র দুইটা জিনিস যদি আপনারা ঠিক থাকে আর এই দুইটা জিনিস আপনি ইত্তেবা করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা চাইলে আপনাকে আমাকে আল্লাহর ওলিও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার ঈমান যদি ঠিক থাকে, আর দুই নাম্বার হচ্ছে আমল যদি ঠিক থাকে, তাহলে কি হবে?
এক নাম্বার ঈমান যদি ঠিক থাকে আর দুই নাম্বার হচ্ছে আমল যদি ঠিক থাকে, তাহলে কি হবে?
আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে ওলি হিসাবে কবুল করতে পারে।
আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে ওলি হিসাবে কবুল করতে পারে।
কিন্তু ওলি হতে গেলে একটি মাত্র শর্ত আছে।
কিন্তু ওলি হতে গেলে একটি মাত্র শর্ত আছে।
কয়টি শর্ত কথা বলেন?
কয়টি শর্ত কথা বলেন?
একটি মাত্র শর্ত আছে, সেই শর্তটি হচ্ছে উম্মতের ফিকির থাকতে হবে।
এক শর্ত আছে, সেই শর্তটি হচ্ছে উম্মতের ফিকির থাকতে হবে।
উম্মতের কি থাকতে হবে?
উম্মতের কি থাকতে হবে?
ফিকির থাকতে হবে। একজন উম্মত আর একজন উম্মতের ফিকির করবে, নামাজের জন্য ডাকবে, ভালো কাজের জন্য ডাকবে, উম্মতের জন্য ফিকির করতে হবে।
ফিকির থাকতে হবে। একজন উম্মত আর একজন উম্মতের ফিকির করবে, নামাজের জন্য ডাকবে, ভালো কাজের জন্য ডাকবে, উম্মতের জন্য ফিকির করতে হবে।
কেমন ফিকির?
কেমন ফিকির?
মুসলমান প্রিয় ভাইয়েরা আমার, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন।
ভাইয়েরা আমার কথাগুলো গভীর মনোযোগ চেষ্টা করবেন।
জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, যার নাম ছিল ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি।
একজন আল্লাহর ওলি ছিলেন, যার নাম ছিল ওসমান হারুন রহমাতুল্লাহি আলাইহি।
ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি এক মসজিদে নামাজ পড়াইতো পাঁচ ওয়াক্ত।
ওসমান হারুন রহমাতুল্লাহি আলাইহি
কয় ওয়াক্ত কথা বলেন?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতো।
নামাজ পড়াইতো।
একদিন ইশার নামাজে ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি ইশার জামাতটা শেষ করার পরে যে কয়জন মুসল্লি ছিল তাদেরকে ডাক দিয়ে বলতেছে, হে আমার মুসল্লিরা, আমি দীর্ঘদিন যাবত আপনাদের এখানে নামাজ পড়াই।
এশার নামাজে ওসমান আলাইহি এশার জামাতটা শেষ করার পরে যে কয়জন মুসল্লি ছিল তাদেরকে ডাক দিয়ে বলতেছে, আমার মুসল্লিরা, আপনাদের এখানে নামাজ পড়াই।
বলে, হ্যাঁ হুজুর পড়ান তো কি হয়েছে?
হ্যাঁ হুজুর পড়ান তো কি হয়েছে?
ওসমান হারুনি ডাক দিয়ে বলতেছে, আমার দীর্ঘদিনের জীবদ্দশায় ওয়াল্লাহি করে বলতেছি, আপনাদের সামনে আমি কখনো কোনো মিথ্যা কথা বলি নাই, মিথ্যা কথা বলি নাই।
বলতেছে, আমার ওয়াল্লাহি করে বলতেছি, আপনাদের সামনে আমি মিথ্যা কথা বলি নাই, মিথ্যা কথা বলি নাই।
আজকে আপনাদেরকে আরো একটি সত্য কথা বলি, আরো একটি সত্য কথা আপনাদের সামনে পেশ করি, আরো একটি সত্য ওয়াকিয়া আপনাদের সামনে বলি।
আজকে আপনাদেরকে আরো একটি সত্য কথা বলি, আরো একটি সত্য কথা আপনাদের সামনে পেশ করি, সত্য ওয়াকিয়া আপনাদের সামনে।
ওসমান হারুনি বলতেছে, হে আমার মুসল্লিরা, আপনাদের সামনে আরো একটি সত্য কথা আমি আজকে বলি।
ওসমান আমার মুসল্লিরা, আপনাদের সামনে আরো একটি সত্য কথা আমি আজকে বলি।
মুসল্লিরা ডাক দিয়ে বলতেছে, হুজুর বলেন কি এমন সত্য কথা আপনি বলবেন?
মুসল্লিরা বলেন কি এমন সত্য কথা আপনি বলবেন?
ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত বিখ্যাত একজন আল্লাহর ওলি, তিনি ডাক দিয়ে বলতেছে, হে আমার মুসল্লিরা, শুনে রাখো, শুনে রাখো, আজকে ফজরের নামাজে যারা নামাজ জামাতের সাথে এসে আদায় করতে পারবে তাদের কপালের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত লিপিবদ্ধ করে দিবে।
ওসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি জগৎ একজন আল্লাহর ওলি, ডাক দিয়ে বলতেছে, আমার মুসল্লিরা শুনে রাখো, শুনে রাখো, ফজরের নামাজ যারা নামাজ জামাতের সাথে এসে আদায় করতে পারবে তাদের কপালের রব্বুল আলামিন জান্নাত
সুবহানাল্লাহ। জান্নাত কি করে দিবে?
জান্নাত কি করে দিবে?
লিপিবদ্ধ করে দিবে।
লিপিবদ্ধ করে দিবে।
কিন্তু আমার মুসল্লিরা শুনে রাখো, একটি শর্ত আছে।
কিন্তু আমার মুসল্লিরা শুনে রাখো, একটি শর্ত আছে, আজকে ইশার জামাতে তোমরা যে কয়জন মুসল্লি এসেছো, এই কয়জন মুসল্লি ছাড়া বাহিরে কেউ না জানে।
আজকে ইশার জামাতে তোমরা যে কয়জন মুসল্লি এসেছো, এই কয়জন মুসল্লি ছাড়া এই কথা যেন বাহিরে কেউ না জানে। কি হয়?
কি হয়?
বাহিরে কেউ না জানে। যদি কেউ জানায় তাহলে তার কপালে জান্নাতের বিপরীতে জাহান্নাম লিখে দিবে আল্লাহ তাআলা।
বাহিরে কেউ না জানে, যদি কেউ জানায় তাহলে তার কপালে জান্নাত বিপরীতে জাহান্নাম লিখে দিবে আল্লাহ।
কি করবে আল্লাহ তাআলা?
কি করবে আল্লাহ তাআলা?
যদি এই ব্যাখ্যাটা, এই কথাটা বাহিরে এই মুসল্লিগুলোর মধ্য থেকে যেই মুসল্লি বাহিরে বলে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কপালে জান্নাতের বিপরীতে জাহান্নাম লিপিবদ্ধ করে দিবে।
কথাটা বাহিরে এই মুসল্লিগুলোর মধ্য থেকে যেই মুসল্লি বাহিরে বলে দিবে, রব্বুল আলামিন তার কপালে জান্নাতের বিপরীতে জাহান্নাম লিপিবদ্ধ করে দিবে।
এই কথা বলে ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি বললেন, আজকে আপনারা চলে যান, কালকে ফজরের নামাজ নামাজের মধ্যে আপনাদের কয়জনকে আমি যেন পাই।
এই কথা বলে ওসমান হারুন রহমাতুল্লাহি আলাইহি বললেন, আজকে আপনারা চলে যান, নামাজের মধ্যে আপনাদের কয়জনকে আমি যেন পাই, কয়জনকে আমি যেন পাই।
কি করি? কয়জনকে আমি যেন পাই। এবার এত সুন্দর একটা অফার যখন পেয়ে গেছে, যে কয়জন মুসল্লি গিয়েছিল তারা কি আর রাত্রিবেলায় ঘুমাবে নাকি?
এবার এত সুন্দর একটা অফার যখন পেয়ে গেছে, যে কয়জন গিয়েছিল তারা ঘুমাবে নাকি?
কথা বলেন।
কথা বলে।
এত সুন্দর একটা অফার, ওসমান হারুনি জগৎ বিখ্যাত একজন ওলি, তিনি বলেছেন যদি কেউ ফজরের নামাজ এই এই মুসল্লিগুলা আপনারা যদি এসে জামাতের সাথে নামাজ আদায় করতে পারেন, তাহলে আপনাদের কপালের মধ্যে জান্নাত লিপিবদ্ধ করে দিবে আমার আল্লাহ তাআলা।
ওসমান হারুন জগৎ বিখ্যাত একজন ওলি, তিনি বলেছেন ফজরের নামাজ এই এই মুসল্লিরা জামাতের সাথে নামাজ আদায় করতে পারেন, তাহলে আপনাদের কপালের মধ্যে জান্নাত আমার আল্লাহ তাআলা।
যেই জগৎ বিখ্যাত ওলি জীবনে কোনো মিথ্যা কথা বলে নাই, সে তো আমাদের সঙ্গে মিথ্যা কথা বলতে পারে না।
যে জগৎ বিখ্যাত ওলি জীবনে কোনো মিথ্যা কথা বলে নাই, সে তো আমাদের সঙ্গে মিথ্যা কথা বলতে পারে না।
রাত্রিবেলায় গিয়ে কেউ আর বিছানায় শোয় না, শুধু ঘড়ি দেখতেছে, ঘড়ি দেখতেছে।
রাত্রিবেলায় গিয়ে কেউ আর বিছানায় শোয় না, শুধু ঘড়ি দেখতেছে, ঘড়ি দেখতেছে।
রাত্রি তিনটার সময় একজন মুসল্লির বউ উঠে ডাক দিয়ে বলতেছে, আজকে তুমি ঘুমাও না কেন, কারণ কি?
তিনটার সময় একজন ডাক দিয়ে বলতেছে, আজকে ঘুমাও না কেন, কারণ কি?
বলে, তুমি বুঝবা না, তুমি ঘুমায়া যাও।
বলে তুমি ঘুমায় যাও।
বলে, প্রতিদিন না তুমি আগে এসে ঘুমায়া যাও, আজকে ঘুমাইতেছো না কেন?
বলে প্রতিদিন না তুমি আগে এসে ঘুমায় যাও, আজকে ঘুমাইতেছো না কেন?
বলতেছে, এটা তুমি বুঝবা না।
বলতেছে এটা তুমি বুঝবা না।
ফজরের সময় এই কয়জন মুসল্লি সামনের কাতারে গিয়ে দাঁড়াইছে।
ফজরের সময় সামনের কাতারে গিয়ে দাঁড়াইছে, নামাজ
নামাজ শেষ করে ওসমান হারুনি পিছনের দিকে তাকায় দেখতেছে মসজিদটা পুরো ভরপুর হয়ে গেছে।
পিছনের দিকে তাকায় দেখতেছে ভরপুর হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলে।
মসজিদ ভরপুর দেখে ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, হে আমার মুসল্লি ভাইরা, আপনাদেরকে নামে একটা শর্ত দিয়েছিলাম যে এই কথাটা বাহিরে কাউকে বলা যাবে না।
ওসমান রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, হে আমার মুসল্লি ভাইরা, আপনাদেরকে আমি একটা শর্ত দিয়েছিলাম, এই কথাটা বাহিরে কাউকে বলা যাবে না।
বলেন তো বলেন, আপনাদের মধ্যে কে বলেছেন গিয়ে, কে বলে আপনাদের নিজের জান্নাতটাকে আপনারা হারায় ফেললেন?
বলেন তো বলেন, আপনাদের মধ্যে কে বলেছেন, কে বলে আপনাদের নিজের জান্নাতটাকে আপনারা হারায় ফেললেন?
কে এটা প্রচার করে নিজের কপালের জান্নাতটা হারায় ফেললেন?
কে এটা প্রচার করে নিজের কপালে জান্নাতটা হারায় ফেললেন?
তো সব মুসল্লি বলতেছে না, আমরা তো বলি নাই।
আমরা তো বলি নাই।
একে একে মুসল্লিদেরকে জিজ্ঞাসা করেছে, মুসল্লিরা বলতেছে না, আমরা বলি নাই।
একে একে মুসল্লিদেরকে জিজ্ঞাসা করেছে, আমরা বলি নাই।
পিছনের কাতার থেকে ছোট্ট একজন বালক, ছোট্ট একজন যুবক ছেলে হাত তুলে দাঁড়ায় বলতেছে, হুজুর এই কথাটা আমি সমাজের মধ্যে প্রচার করে দিছি।
পিছনের কাতার থেকে ছোট্ট একজন বালক, ছোট্ট একজন যুবক ছেলে হাত তুলে দাঁড়ায় বলতেছে, হুজুর, কথাটা আমি সমাজের মধ্যে প্রচার করে দিচ্ছি।
বলে কেন করলাম?
বলে কেন করলাম?
বলতেছে আমার সমাজ থেকে যদি আমি একজন জাহান্নামে চলে যাই আমার কোনো দ্বিধা নাই, কিন্তু আমার সমাজের সমস্ত মুসল্লি যেন জান্নাতে যায়।
আমার সমাজ থেকে যদি আমি একজন জাহান্নামে চলে যাই আমার কোনো দ্বিধা নাই, কিন্তু আমার সমাজের সমস্ত মুসলমান
সুবহানাল্লাহ। কি করে?
কি করে?
আমার সমাজ থেকে আমি একজন যদি জাহান্নামে চলে যাই কোনো সমস্যা নাই, কিন্তু আমার সমাজের যে মুসল্লিগুলো আছে, আমার সমাজের সমস্ত মুসল্লি যেন জান্নাতে যায়।
আমার সমাজ থেকে আমি একজন জাহান্নামে চলে যাই, কোনো সমস্যা নাই, আমার সমাজের যে মুসল্লিগুলো আছে, আমার সমাজের সমস্ত মুসলমান জান্নাতে যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আপনি না কালকে বললেন হুজুর, আপনি না কালকে বললেন যারা জামাতের সাথে ফজরের নামাজ আদায় করতে পারবে তাদের কপালের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতটা লিপিবদ্ধ করে দিবে।
আপনি না কালকে বললেন হুজুর, আপনি না কালকে বললেন যারা জামাতের সাথে ফজরের নামাজ আদায় করতে পারবে তাদের কপালের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতটা লিপিবদ্ধ করে দিবে।
হুজুর আমি এশার নামাজ পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে সারা এলাকার মধ্যে প্রচার করে দিয়েছি, আমি একলা যদি জাহান্নামে চলে যাই আমার কোনো সমস্যা নাই, আমার কোনো দ্বিধা নাই, কিন্তু আমার সমাজের প্রতিটা উম্মাত যেন জান্নাতে যায়।
আমি এশার নামাজ পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে সারা এলাকার মধ্যে প্রচার করে দিয়েছি, আমি একলা যদি জাহান্নামে চলে যাই আমার সমস্যা নাই, নাই, কিন্তু আমার সমাজের প্রতিটা উম্মাহ যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এইটা শোনার সঙ্গে সঙ্গে ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, হে বালক, আসো আসো আমার কাছে আসো, আমার কোলের মধ্যে আসো। কোলের মধ্যে বালককে জড়ায় নিয়ে বলতেছে, বাবারে তোর মধ্যে যে নবীওয়ালা কাজ আমি দেখলাম, এই নবীওয়ালা কাজের কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন যেন তোকে বড় একটা জগৎ বিখ্যাত ওলি বানায় দেয়।
বলতেছে, বাবারে, নবীওয়ালা কাজ আমি দেখলাম, এই নবীওয়ালা কাজের কারণে রব্বুল আলামিন বড় একটা জগৎ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এই ব্যক্তি, এই যুবক আর কেউ নয়, কেউ নয়, এই যুবক হচ্ছে, এই যুবকের নাম হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি।
কেউ নয়, কেউ নয়, যুবক হচ্ছে, যুবকের নাম হচ্ছে খাজা
কি নাম? কথা বলেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি।
কি নাম কথা বল?
মুসলমান প্রিয় ভাইয়েরা আমার।